আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে আজকে আমরা 40 নম্বর পেজের তোমাদের লেসন 5-এ রয়েছি, সিনোনিম অ্যান্ড হচ্ছে Antonyms. সিনোনিম মানে হচ্ছে তোমাদের প্রতিশব্দ বা সমার্থক শব্দ, আর Antonyms তো জানোই বিপরীত শব্দ আর কি। তো এখানে দেখো আমাদেরকে বলছে look at the question, question থেকে তাকাও, আস্ক মানে জিজ্ঞাসা করো, অ্যান্ড আনসার উত্তর দাও। তো এখানে 6টা প্রশ্ন দেওয়া আছে, এগুলো আনসার আমরা দেখবো। এখানে বলছে what is a synonym, ঠিক আছে, মানে একটি প্রতিশব্দ কি? আনসারটা এইভাবে দিবা। এই যে এক নম্বরের, a synonym is a word or phrase which has the same or nearly the same meaning as another word or phrase in the same language. তো এটার মানে হচ্ছে যে একটি প্রতিশব্দ হলো একটি শব্দ বা বাক্যাংশ যার অর্থ একই ভাষার অন্য শব্দ, যার শব্দগুচ্ছের সমান বা প্রায় একই। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্নটা যে what is an antonym, মানে বিপরীত শব্দ কি? ঠিক আছে, এখানে বলছে একটি বিপরীতার্থক শব্দ কি? অ্যান্সারটা 2 নাম্বারটা এটা দিবা যে an antonyms is a word meaning having opposite meaning or expression to another word, মানে অ্যান্টোনিম হলো একটি শব্দ যার অর্থ অন্য শব্দের বিপরীত অর্থ বা অভিব্যক্তি। আচ্ছা, 3 নাম্বার প্রশ্নটা দেখো, do you know of any two words with the same or nearly the same meaning, মানে 3 নাম্বার বলছে যে আপনি কি একই বা প্রায় একই অর্থের কোনো দুটি শব্দ জানেন? ঠিক আছে, আনসারটা হচ্ছে 3 নাম্বার দিবা এটা যে answer yes, those are bad and evil, মানে হ্যাঁ সেগুলো খারাপ এবং কি মন্দ। মানে এখানে বলছে যে ব্যাড খারাপ, এভিল মানে হচ্ছে মন্দ, একই শব্দ। আচ্ছা, 4 নাম্বার প্রশ্নটা দেখো, what about boring and dull, মানে আপনি কি একই পাই একই অর্থ সহ কোনো দুটি শব্দ জানেন? ঠিক আছে, হ্যাঁ এটাও জানি, সেটা কি? What about boring and dull, তাই না? এই প্রশ্নটা আমাদের দেখি কোথায় আছে। আচ্ছা আচ্ছা, এক minute. Do you know what the means just a opposite of the another word? তো এখানে বলতেছে এই যে প্রশ্নটা আমাদের আনসারটা হবে যে their pair is synonyms, ঠিক আছে? এটা 5 নাম্বারটা এটা, do you know a word that near just the opposite of another word? 5 নাম্বারটা হচ্ছে যে আপনি কি একই কোনো শব্দ জানেন যার অর্থ একটি শব্দের বিপরীত? 5 নাম্বার আনসারটা এটা দিবা yes, good and bad, this type of word is antonyms, ঠিক আছে? আচ্ছা, তারপরে 6 নাম্বারটা দেখো, what about obey and disobey? এখানে বলছে যে আনুগত্য এবং অবাধ্য সম্পর্ক কি? 6 নঙ্গের আনসারটা এইভাবে দিবা, this pair is antonyms, ঠিক আছে? এটা। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের বি নাম্বারে এখানে বলছে যে read the text and do you the following activities in pairs. তো এখানে আমাদেরকে বলছে পাঠটি পড়ুন এবং জোড়ায় জোড়ায় নিম্নলিখিত কার্যক্রম করুন। আচ্ছা, এখানে বলছে যে a synonym is a word that means the same or almost the same as another word. একটি প্রতিশব্দ হলো একটি শব্দ যার অর্থ অন্য শব্দের মতো একই বা প্রায় একই। There may be more than one synonym for some of the words. কিছু শব্দের একাধিক প্রতিশব্দ থাকতে পারে। Big and large, begin and start are synonyms. বড় এবং বড় শুরু এবং হচ্ছে শুরু সমার্থক শব্দ। An antonyms is a word that means the opposite of another word. Sorrow and happiness, right and wrong are examples of antonyms. একটি বিপরীত শব্দ একটি শব্দ যার অর্থ অন্য শব্দের বিপরীত, তো দুঃখ এবং সুখ এবং সঠিক এবং ভুল বিপরীত শব্দের উদাহরণ। আচ্ছা, তারপরে সি পার্টে এখানে কি বলছে দেখি, find the synonym of the following words, take help of the dictionary. তো এখানে বলছে নিচের শব্দগুলোর প্রতিশব্দ খুঁজুন, অভিধানের সাহায্য নেই, ঠিক আছে? তো এখানে কি কি শব্দ দেওয়া আছে? Idle, tax, announce, result, goal, tribe, valuable, return, ঠিক আছে? নিষ্ক্রিয়, টেক্স, বিরক্ত, ফলাফল, লক্ষ্য, টিপ, মূল্যবান, ফিরে, মানে সমার্থক শব্দ আর কি, যে এগুলা যেগুলা দেওয়া আছে আর কি সি নাম্বারে সমার্থক শব্দ আমাদেরকে দিতে বলা হয়েছে। যেমন আইডিয়াল বা লেজি একই শব্দ, মানে সমার্থক শব্দ বা প্রতিশব্দ যেটাকে বলি। টেক্স, নেরেটিভ, অ্যানাউন্ট বা টিসি, ঠিক আছে, রেজাল্ট এবং consequence, goal, aim, trip, journey, ঠিক আছে, valuable, purpose, return, come back, ঠিক আছে, মানে প্রতিশব্দ বা সমার্থক শব্দ। এবং ডাম, বিলিভ, ট্রাস্ট, ঠিক আছে, আন্ডারস্ট্যান্ড এবং কম্প্রিহেন্ড। তো এগুলো হচ্ছে তোমাদের প্রতিশব্দ। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী হচ্ছে আমরা ডি থেকে প্রশ্ন এখান থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।